ইতিহাস উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ সহ উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা তার ঠিক না। পরপর কয়েকটি যুদ্ধ গণ অভ্যুত্থান মিলে বাংলাদেশ স্বাধীন হয়েছে। চব্বিশের যারা গণ অভ্যুত্থানের যারা মহানায়ক মনে করে দেশকে নিজের মনে করে পরিচালিত করার চেষ্টা করছেন, তারা ভুল করছেন। আমি মনে করি বাংলাদেশের সর্ববৃহত্তম এশিয়া মহাদেশের একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলকে যারা ধিক্কারভাবে যারা ধিক্কার দিয়ে কথাবার্তা বলতেছেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। কেননা বাংলাদেশের স্বাধীনতার ও স্বাধীনতার সময়ের কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তরে উজ্জীবিত হয়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পেয়ে বাংলাদেশের স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিল। তাই আমি বেশি কিছু বলতে চাই না, যেহেতু সিনিয়র নেতৃবৃন্দ আছে। পরিশেষে একটি কথাই বলতে চাই, যারা ডানে বায়ে তারেক রহমানকে নিয়ে কটাক্ষ কথাবার্তা বলতেছেন এবং ডক্টর ইউনূসকে নিয়েও এমনকি কটাক্ষ কথাবার্তা বলতেছেন, যে বলেছেন লন্ডনে গিয়ে নাকি সিজদা দিয়ে আসে আসছে ডক্টর ইউনূস স্যার আসে নির্বাচনের প্রস্তুতি নিতেছে। নির্বাচনের প্রস্তুতি লন্ডনে গিয়ে সিজদা দিতে হবে না, নির্বাচনের প্রস্তুতি বাংলাদেশের জনগণ চায়। বাংলাদেশের জনগণ নির্বাচন ছাড়া কোনো কিছু ভুলবে না, নির্বাচন দিতে হবে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।